মেঘলাযুক্ত আকাশে আবছা চাঁদ উঠেছে। নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাইবাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। না টেনে পুরো ব্লগটি দেখো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখন ঘড়িতে রাত দশটা মতো বাজে। বাড়ির মেন গেটের পাশে প্যান্ডেলের ভেতরে শ্রেয়া আঁকছে আলপনা।
এদের মধ্যে ছেড়ে দেবো।
সুপ্রভাত বন্ধুগণ, এই যে এখন ঘড়িতে সকাল দশ ছটা মতো বাজে। প্যান্ডেলে কাল রাতে শ্রেয়া যে আলপনা দিয়েছিল সেটা আঁকা হয়ে গেছে। আর প্যান্ডেলটি হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের পুজোর প্যান্ডেল। তো আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে এখানকার টোটো দাদারা আয়োজন করেছেন এই পুজোর। সো টুডে আমার ব্রেকফাস্টের থালায় এক অন্য খাবার, প্রায় তিন মাস পর খাবো parota, তার সঙ্গে ফুলকপি আলুর সবজি।
কি করছিস বল?
যাবতীয় কাজ সেরে আমি স্নান করে রেডি হয়ে বসে আছি পুজো দেখবো বলে, আর সোনা পড়া করছে।
আয় আয় চল। প্রিয়ম হাইছে ভাই, মুখটা দেখো প্রিয়মের।
তো এই দেখো পুরোহিত মশাই পুজো করতে চলে এসেছেন, পুজো আরম্ভও হয়ে গেছে। পুজোর প্যান্ডেলটি আমাদের ঘরের জানালার পাশেই হয়েছে। আর এই বিশ্বকর্মার পুজোর সময় এলেই টোটো স্ট্যান্ডে দাদারা বলে যে আমরাও যেন পুজোতে অংশগ্রহণ করি।
ছেড়ে দেবো ভিডিওটা।
ওই দেখো সোনা জানালা দিয়ে উকি মেরে পুজো দেখার চেষ্টা করছে। বেচারা সোনা পুজো করতে বা দেখতে ভীষণ ভালোবাসে ও। সামনেই এক্সাম, পড়াও ছাড়তে পারছে না, পুজোটা উপভোগ করা থেকে নিজেকে বিরতিও রাখতে পারছে না। ওই জানালা দিয়ে উকি দিয়ে যেটুকু দেখার দেখে আবার পড়া করবে। এখানকার দাদারা মিউজিক বাজার জন্য বক্স নিয়ে এসেছে, তবে বেশিক্ষণ বাজায়নি, অল্প বাজিয়ে রেখে দিয়েছে। প্রিয়মের স্নান হয়ে গেছে, তো এখানকার দাদারা বলল বসতে, তো প্রিয়ম বাদ্য ছেলের মতো পুজো দেখতে বসলো ঠিকই, কিন্তু এতটাই রোদ্রের তেজ বেশিক্ষণ বসতে না পেরে উঠে গিয়ে ঘরে চলে গেছে।
আমি রোদ্রে দাঁড়িয়েই পুজো দেখছি আর ভিডিও শ্যুট করছি। তোমরা যারা ঠাকুরের পুজো করতে বা দেখতে ভালোবাসো তাদের জন্যই। তোমরা যারা অনেকেই আছো যারা বাইরে গিয়ে বিশ্বকর্মা ঠাকুরের পুজো দেখতে পারবে না, আশীর্বাদ নিতে পারবে না, তারা আমার ভিডিওর মাধ্যমে বিশ্বকর্মা ঠাকুরের দর্শন, পুজো, আশীর্বাদ উপভোগ গ্রহণ করে নাও। এই দেখো প্রিয়ম আবার ঘর থেকে বেরিয়ে এসে বিশ্বকর্মা ঠাকুরকে করা আরতির তাপের আশীর্বাদ নিল। তো এখন পুজো প্রায় শেষের দিকে, এখন এই দাদারা পুষ্পাঞ্জলি দিতে শুরু করলো। ওই দেখো সোনা দাঁড়িয়ে জানলা দিয়ে উকি মেরে দেখছো, স্নান হয়ে গেছে।
পুরোহিত ঠাকুর এখন সামনে কটা বাইক রাখা রয়েছে, বাইকগুলোর পুজো সম্পন্ন করছেন। শ্রেয়াদের দুটো বাইক আছে, আরও কার কার আছে। পুজো সম্পন্ন হয়ে গেলে সোনা নিয়ে এলো প্রসাদ, খেয়ে নি তবে।
প্রসাদগুলো সব খেয়ে নাও, ফ্রুট আছে সব, পিয়ার, অ্যাপেল, ডেট, গুয়াভা সব আছে। কেন খাবো? ধর। কেন খাবো? জিজ্ঞেস করছে কেন খাবে প্রসাদ, হাতে নিয়ে খাচ্ছে তবু জিজ্ঞেস করছে। সবসময় খাই। কি হলো?
রোদ্রে দাঁড়িয়ে পুজো দেখেছি, বিশ্বকর্মা পুজো দেখলাম, তো কপালটা ভীষণ ধরেছে, তার সঙ্গে মাথাটাতেও প্রচন্ড যন্ত্রণা করছে। একটু শুলাম, শোয়ার পর দেখি মানে থামছে কিনা, না তো কিছুক্ষণ পরে আদা চা করে খেয়ে নেবো, চিনি ছাড়া আদা লিকার চা। আর যদি না ছুটে, মানে মাথা যন্ত্রণা না ছুটে, তাহলে ওষুধ খেতেই হবে, প্যাসিমল অ্যাক্টিভ নয়তো বা সিক্সার। তো এই দুটো ওষুধই আমার মাথা যন্ত্রণায় কাজ করে, তাছাড়া কোনো ওষুধ আমার মাথা যন্ত্রণায় কাজ করে না। আর বেশি মাথা যন্ত্রণা হলে তো কোনো কিছুই কাজ করে না, দুটো তিনটে ওষুধ খেয়ে নেবো তবুও, মানে ওটা হচ্ছে আমার লাকের ওপরে, কপালের ওপরে নির্ভর করছে। তো যাই হোক, আমার শরীরটা পচা পচে গেছে, আর কিছু করার নেই, পচা শরীর নেই, যতদিন চলে ততদিন চালিয়ে যেতে হবে জীবনটাকে।
ঘরে রেস্ট নিচ্ছিলাম দেখলেই তো, আর ঘুম চলে আসছিল, ঘুমোলে চলবে না, তো এখন যাচ্ছি প্রসাদ খেতে।
আগে ঠাকুর দেখে আসি।
শ্রেয়ার বড় জেঠুর তেলের ব্যবসা আছে, তো সেখানেও বিশ্বকর্মা পুজো হয়েছে। পুজো উপলক্ষে প্রসাদ খাওয়া নেমন্তন্ন করেছে শ্রেয়ার জেঠিমা, তো সেখানেই এলাম। বন্ধুগণ, তোমরাও এখানকার বিশ্বকর্মা ভগবানের দর্শন করে নাও। এখানে না পুজোর সময় ঢাকও বেজেছে। ঢাক বাজার আওয়াজ শুনতেই মনে হচ্ছিল এই তো মা উমা ঘরের দৌড়েই এসে গেছে, হাতে গোনা কটা দিন মাত্র, সেই তো কি একটা আনন্দ। তবে মা আসার আনন্দের মাঝেও কোথায় যেন বিষণ্ণতা বোধ হচ্ছে। তবে মাকে যে আসতেই হবে, না হলে পৃথিবী থেকে কিছু মানুষরূপী অসুরকে বধ করার জন্য আমাদের মতো সাধারণ মেয়েদের মনে কে সাহস যোগাবে?
এই যে প্রসাদ খেতে চলে এসেছি, আর এখানে সেই রকম লোকজনের এখনো ভিড় নেই, তো বসা মাত্র দিয়ে দিল পাতায় ফল প্রসাদ। আর বন্ধুগণ, ওই দেখো শ্রেয়ার মা তোমাদের হাই হ্যালো জানাচ্ছে, আর বয়স্ক ভদ্রমহিলাটি হচ্ছে শ্রেয়ার দিদিমা। তো ফল প্রসাদ দেওয়ার সঙ্গে সঙ্গেই পাতে দিয়ে দিয়েছে beguni, তারপরে দিল গরম গরম খিচুড়ি, আর দিল পাঁচ তরকারি। জানো তো বন্ধুগণ, আমি খিচুড়ি খেতে খুব একটা ভালোবাসি না, তবে প্রসাদের ভোগ হলে খাই। এই দেখো দিয়ে দিল আমড়ার চাটনি। খাওয়া শেষ না হতেই পাতে দিয়ে দিল payes, আর প্রসাদের খাবারগুলোর স্বাদ প্রত্যেকটা অপূর্ব খেতে লাগলো।
দেখো বন্ধুগণ, প্রিয়ম নিজের হাতে খাচ্ছে প্রসাদ। আরেকবার আরেকবার হয়ে যাক, বিগ বাইট দাও। আচ্ছা, আরেকটু আর একটু নষ্ট করতে হয়, আরেকবার নিয়ে নে বস, অত তাড়াহুড়া নাই। কি গো অফিস?
তাড়াতাড়ি প্রসাদ খেয়ে চলে আসছি, বাবা এসেছে তাই। তো ওই দেখো বাবা এসেছিল কিছু জিনিস দিতে, দিয়েই যাচ্ছে বাবার প্রাক্তন অফিসে। অফিসের ফ্যাক্টরিতেও পুজো আছে, সেই জন্য। চাকরি থেকে রিটায়ার্ড হয়ে গেলেও অনেক স্মৃতি রয়েছে বাবার অফিসে, সেই জন্যই যাওয়া, জাস্ট একটু ভালো লাগা। এই দেখো প্রসাদের মিষ্টি সামনের দাদারা দিয়ে গেল, তো খেয়ে নিই। তো বন্ধুগণ, আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলো না। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।